জুলাই আগস্টে একটা জঙ্গি হামলা হয়েছে সারা দেশের এত মানুষ বাংলাদেশে একটা জঙ্গি হামলা হয়েছে সারা দেশের এত মানুষ রাস্তায় নেমে আসছে সবাই আসলে জঙ্গি হামলা সারা দেশের কত মানুষ এসেছে আপনার কাছে কোন ধরনের ডাটা আছে দর্শক জুলাইয়ের এই গণঅভ্যুত্থান নিয়ে আমাদের কিন্তু মন্তব্য এক কিন্তু আওয়ামী লীগের মন্তব্য কি হতে পারে এটা সরাসরি তারা বলছে জঙ্গি হামলা হয়েছে বাংলাদেশের মধ্যে এবং শেখ হাসিনাকে এটা পার করার জন্য জনে জনে ভাড়া করে নিয়ে আসা হয়েছে ঠিক এটা যেন মন্তব্য আওয়ামী লীগদের এবং তাদের চিন্তা ভাবনা যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো ইন্ধন যুগিয়ে ছাত্রদেরকে হাতিয়ার ব্যবহার করে এই কাজগুলো করেছেন আজকে আমরা এই ভিডিওটি দেখার পর এই লাইভটি দেখার পর বুঝতে পারবো তাদের কনভারসেশনে নিজুম মজুমদার যাকে নিয়ে তোলপার পুরো বাংলাদেশ সে আজকে আমাদের বাংলাদেশের উপদেশটা মাহফুজ আলম সে এখানে উপস্থিত ছিল এবং তাদের দুজনের বাংলাদেশের উপদেষ্টা এবং নিজুম মজুমদার আওয়ামী লীগের দোষর দুজনে কঠিন বাঘ বিতান্দা কঠিন অপমান হলো আসল অপমানটা কে হলো নিজুম মজুমদার অপমান হলো নাকি উপদেষ্টা মাহফুজ আলম এখানে অপমানিত হলো এটাই দেখার জন্য আপনার পুরো টকশোটি দেখতে হবে দেখুন এক পর্যায়ে গিয়ে কি একটা পরিস্থিতি তৈরি হয় এটা দেখার জন্য পুরো ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে না এটা সম্পূর্ণ ভিডিওটি দেখুন চলুন আমার সরাসরি আপনি স্ক্রিনে চলে যাবে এবং তাদের বাগ বিতন্দ কথাবার্তা শুনবো এই ব্যাপার চলুন আমার সরাসরি স্ক্রিনে চলে যাই জুলাই আগস্ট এটা কি আপনি কি বলবেন এটা একটা জঙ্গি হামলা জুলাই আগস্টে একটা জঙ্গি হামলা হয়েছে সারা দেশের এত মানুষ বাংলাদেশে একটা জঙ্গি হামলা হয়েছে সারা দেশের এত মানুষ রাস্তায় নেমে আসছে সবাই আসলে জঙ্গি হামলা সারা দেশের কত মানুষ এসেছে আপনার কাছে কোন ধরনের ডাটা আছে আমরা যে গণমাধ্যমে কোটি মানুষের মধ্যে আপনি একদম খোলা চোখে যা দেখতে পাচ্ছেন আমি প্লেন ভিউ দেখব না তো আমি আমি কোনোদিনই প্লেন ভিউ দেখব না আমি একজন লয়ার বর্তমান প্রধানমন্ত্রী বর্তমান মেয়র বারবার বর্তমান বলছেন আসলে বর্তমান কেন বলছেন তারা তো পাঁচই আগস্ট মানে তারপর থেকে সাবেক হয়ে গেছে কিভাবে কোন আইনে সুপ্রিম কোর্ট রেফারেন্সে তার মতামত জানিয়েছে এবং সেখানে স্পষ্ট করা হয়েছে যে সুপ্রিম প্রথমত দুটো জিনিস বুঝতে হবে স্বামী আপা সুপ্রিম কোর্টের রেফারেন্স উইল নট ডিক্টেট আওয়ার কনস্টিটিউশন কেমন সুপ্রিম কোর্ট ইজ এ গার্ডিয়ান অফ দ্য কনস্টিটিউশন ঠিক আছে কিন্তু তিনি চাইলেই আমাদের সংবিধান বদলে ফেলতে পারবেন না আপনি জানেন সাম্প্রতিক সময় যে একটা নথি রেফারেন্স কল করা হয়েছে

এগুলো তো কোন বাধ্যকতা না জেনে থাকবেন যে আমাদের সংবিধানের সাতান্ন অনুচ্ছেদ বলে পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার আগ পর্যন্ত বর্তমান প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী থাকবেন আইনটাই এমন আইনটাই এমন যদি ধরা যায় আপনার সাথে আমি তাল মিলে যদি বলি যে সুপ্রিম কোর্টের রেফারেন্স আমি মেনে নিচ্ছি তাহলে এখন তিনি প্রধানমন্ত্রী পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত ইন্টারিম গভর্নমেন্ট বলে কিছুই না এটা অবৈধ আমি আর আপনি আমাদের দুজনের যদি সৌভাগ্য হয় আমরা দুজন এটা দেখে যাব যে এই এই ইন্টারিম গভর্নমেন্টকে কিভাবে অবৈধ ঘোষণা করা হয়েছে ভবিষ্যতে কিভাবে তারা আমাদের এই পুরো রাজনীতিতে একটা ভয়ঙ্কর বিষ পড়া তৈরি করেছে যেটা ইনডেমনিটি অধ্যাদেশের আগে যে আপনি জানেন যে আমাদের পঞ্চম সংশোধনী বাতিল পঞ্চম সংশোধনী বাতিল করা হয়েছিল মোস্তাক আপনার জিয়াউর রহমান এবং সাহেব তাদের পুরো শাসনামলকে অবৈধ ঘোষণা করা হয়েছে মুন সিনেমা একটা মামলার প্রেক্ষিতে বহু বছর পর ফলে এটা একটা মানে এখানে তর্কের কোন জায়গাই নাই

সংশোধনী আপনার পুনর্বহনের মাধ্যমে তারপরে কিছু নেই অন্তর্বর্তীকালী সরকার আলাদা জিনিস ইন্ডিয়ান গভর্নমেন্ট আলাদা জিনিস ওই প্রভিশনটাই নেই তাহলে এটা একটা দখলদার দখলদার শক্তি বলতে পারেন আপনি তাহলে আমি আপনার সাথে একমত ইয়ে মানে আচ্ছা দখলদার বিপ্লবের মাধ্যমে তো আসলে উচ্ছেদই করা হয়েছে জড়িত করা হয়েছে একটা একরকম জোর করেই তো মানে তাকে কোনটা বিপ্লব হয়েছে এই যে জুলাই আগস্ট এটাকে আপনি কি বলবেন এটা একটা জঙ্গি হামলা হয়েছে জুলাই আগস্টে একটা জঙ্গি হামলা হয়েছে সারা দেশের এত মানুষ বাংলাদেশে একটা জঙ্গি হামলা হয়েছে সারা দেশের এত মানুষ রাস্তায় নেমে আসছে সবাই আসলে জঙ্গি হামলা সারা দেশের কত মানুষ এসেছে আপনার কাছে কোন ধরনের ডাটা আছে আমরা যে গণমাধ্যম মানুষের মধ্যে আপনি একদম খোলা চোখে যা দেখতে পাচ্ছেন আমি প্লেন ভিউ দেখব আমি আমি কোনোদিনই প্লেন ভিউ দেখব না আমি একজন লয়ার আমার কাজই হচ্ছে খুবই ক্রিটিক্যালি দেখা নিশ্চয়ই আপনি প্লেন ভিউ দেখতে পারেন আমি দেখব না কিন্তু আপনি আমি খুবই ক্রিটিক্যালি কিন্তু আপনাকে তো প্লেন ভিউটা দেখতেই হবে ক্রিটিক্যালি দেখবার জন্য খালি চোখে আগে দেখতে হবে তারপর আপনি সেটা ক্রিটিক্যাল বিশ্লেষণ প্লেন ভিউর মধ্যে গণভগ্ন প্রসঙ্গে কোন গণভগ্নর সামনে যেভাবে আমরা সাধারণ মানুষকে আসতে দেখলাম ঝাপিয়ে পড়তে দেখলাম বা বিপ্লবের সেই মুহূর্তগুলো তেবা ভুটথান বিপ্লব আন্দোলন যাই বলি না কেন সেই সময় যেভাবে রাস্তায় মানুষকে নামতে দেখলাম তাদের তারা কারা তারা সবাইকে কি আসলে জঙ্গি আমি তো অনেক চোরকে দেখলাম সেখানে আমি তো কোনো বিপ্লবকে দেখলাম না গণভবনের কথাতে গণভবন আমি ডাকাত এবং চোরকে দেখলাম আমি তো কোনো বিপ্লবীকে দেখলাম না কোনো বিপ্লবী কি মুরগি চুরি করে কোনো বিপ্লবী কি ছাগল চুরি করে কোনো বিপ্লবী কি জায়নামাজ ঘড়ি চুরি করে আপনি যদি বলেন যে হ্যাঁ বিপ্লবীরা চোর আমি আপনার সাথে একমত হবো বলবো যে ঠিক আছে বিপ্লব হয়েছে বিপ্লবীরা তো চুরি করে না বিপ্লবীরা বিপ্লব করে বিপ্লবীরা সমাজ বদলায় বিপ্লবীরা সমস্যার সমাধান করে মানুষকে আশ্বস্ত করে কিন্তু বিপ্লবিরা তো মুরগি চোর না বিপ্লবীরা ব্যক্তিগত স্টাফ বাদে বাকি সবকিছু তো সরকারি সম্পত্তি বিপ্লবীরা তো চোর না তাহলে আপনাদের কিছু চোরের কথা চোরকে আপনি বিপ্লবী বলছে কিছু চোর হ্যাঁ নিশ্চয়ই নিন্দনীয় হাঁস মুরগি চুরি করে নিয়ে আপনার যে পালং শাক চুরি করেছে যে সরিষা থেকে সরিষা চুরি করেছে যে তেলের বোতল চুরি করেছে যে একটা স্পন্সের বাথরুমের স্যান্ডেল চুরি করেছে যে বদনা চুরি করেছে বদনা তোর বিপ্লবী শ্রীলঙ্কায় কি হচ্ছে শ্রীলঙ্কায় আসলে সেটিকে আপনি কি বলবেন আমি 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 শ্রীলঙ্কাতে আমি শ্রীলঙ্কা নিয়ে কথা বলতে গেলে নিকারাগোয়া নিয়ে কথা বলবো আপনি বলবেন আমার সাথে আপনার সাথে আমি কথা বলবো আয়াতুল্লাহ খমিনিকে নিয়ে চলেন লেটস টক অ্যাবাউট পেরু লেটস টক অ্যাবাউট নিকারাগুয়া আর্জেন্টিনা আপনি বিপ্লব যদি মেলাতে চান সমস্ত বিপ্লব নিয়ে কথা বলবো আপনার কিভাবে দখলদারিত্ব সরি তাহলে তো নিশ্চয়ই আমরা শ্রীলঙ্কার এই আন্দোলনটাকে বদনাচোর আন্দোলন বলতে পারি না সেটা আলাদা জিনিস প্রেক্ষাপট আলাদা এটা তো চোর বন্যাচোরদের আন্দোলনটা তার হতে পারে এটা এটা একটা দৃষ্টিগত এবং খুবই নিন্দনীয় একটা বিষয় যে জিনিসগুলো কয়েকটা বিষয় ঘটেছে কিন্তু এইটা তো গুটি কয়েক মানুষ কিন্তু গণভবনের সামনে যে বিশাল ঢল দেখা যাচ্ছে মানে নিশ্চয়ই কয়েকজন বদনাচোর আর মুরগি গণভবনে হামলা করলো আর এই কারণে প্রধানমন্ত্রী পালিয়ে গেলেন এমনটি না নিশ্চয়ই এই পরিমাণ মানুষ ছিল এরকম একটা প্রেশার ছিল বলেই তখন এত ক্ষমতাময়ী প্রধানমন্ত্রী তখন তাকে দেশ ছেড়ে এভাবে করে একরকম আপনার শব্দ চয়নে আমি একটু দ্বিমত পোষণ করব মাননীয় প্রধানমন্ত্রী পালিয়ে যাননি মাননীয় প্রধানমন্ত্রী এই চোর ডাকাত এবং জঙ্গিদের আক্রমণে তাকে বাংলাদেশের যারা সুরক্ষা দেয় আইন শৃঙ্খলা বাহিনী তারা তাকে এক স্থান থেকে আরেক স্থানে স্থানান্তর করেছেন উদ্ধার করেছেন কারণ আপনি কখনো শুনেছেন যে কেউ পালিয়ে যায় পালিয়ে যাওয়ার সময় বাংলাদেশেরই এয়ারফোর্স এর অফিসারদেরকে নিয়ে তিনি পালিয়ে যান শুনেছেন কখনো এবং তারা কিন্তু চাকরিতে আছেন আপনার ব্রিগেডিয়ার জেনারেল খালিদ কামাল তারপরে আরো যারা আছেন তারপর এই জায়গাটা আপনাদের আপনি বলেছেন পালিয়ে গেছেন তাহলে আপনাদের তো বলো অদ্ভুত বিপ্লবী সংজ্ঞা চোর যারা চুরি করেছে তাদেরকে বিপ্লবী বলছেন বাংলাদেশের ইকুইপমেন্ট ব্যবহার করে বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করে বাংলাদেশের এয়ারক্রাফট ব্যবহার করে বাংলাদেশের আর্মি নেভি তাদেরকে ব্যবহার করে প্রধানমন্ত্রী পালিয়ে গেলেন প্রধানমন্ত্রী এই মুহূর্তে আছে নিরাপদ স্থানে তিনি এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী এই জঙ্গি হামলা কেটে গেলে অচিরেই কেটে যাবে তিনি বাংলাদেশে ফিরবেন আর আপনি যে মানুষের কথা বলছেন এটা আপনি খালি চোখে দেখতে পাচ্ছেন আমি তো দেখতে পাই যে বাংলাদেশের উত্তরাঞ্চলে দক্ষিণাঞ্চলে লক্ষ লক্ষ লোক সেদিন ডেটে ছিল কারণ আপনি গোপালগঞ্জে লক্ষ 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 দেখেন নাই ফরিদপুর মাদারীপুর মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার একটা নির্দেশের অপেক্ষা করছিলেন কিন্তু রক্তের উপর দাঁড়িয়ে মাননীয় প্রধানমন্ত্রী তো রাজনীতি করবেন না বাংলাদেশকে বাংলাদেশে যদি প্রধানমন্ত্রী চাইতেন যদি চাইতেন যদি চাইতেন আপনার কি মনে হয় উনি যদি একটা ডাক শুধু দিতেন যার যা কিছু আছে ঝাঁপিয়ে পড়ো আপনার কি মনে হয় দশ পনেরো বিশ ত্রিশ চল্লিশ এক লক্ষ লোক নিহত হতো না মাননীয় প্রধানমন্ত্রী তো সেই রক্তের উপর দাঁড়িয়ে ওই মুহূর্তে দেশ শাসন করবেন না প্রধানমন্ত্রী তিনি অপেক্ষা করবেন সমাধানের চেষ্টা করা হচ্ছে দেখা যাক কি হয় জি কিন্তু আমরা যেটি তখন প্রধানমন্ত্রীর যেই বক্তব্যগুলো আমরা দেখতে পাই এবং তার আগে মন্ত্রীদের যে অবস্থান দেখতে পাই বল প্রয়োগের নেতৃত্বে তো ছিলেন সাবেক প্রধানমন্ত্রী তখন শেষ সব শেষ মুহূর্ত পর্যন্ত তার যে ট্রান্সক্রিপ্ট পাওয়া যায় কথোপকথনের সেখানে দেখা যাচ্ছে যে তিনি বলছেন পুলিশ পারছে অন্যান্য বাহিনীগুলো পারছে না কেন আরও শক্ত হবার জন্য আরও বল প্রয়োগ করবার জন্য এমন বক্তব্য তো আসছে সেগুলোকে অস্বীকার মাননীয় প্রধানমন্ত্রীর যেই টেলিফোন থেকে আপনি বলছেন তার কনভারসেশন এটা কি আপনি কোনো ল্যাবে টেস্ট করেছেন আপনি অস্বীকার করছেন এটা

China! আচ্ছা কিন্তু আমরা সেই সময় মানে তখন তৎকালীন যে স্বরাষ্ট্রমন্ত্রী তার অবস্থানটি তো আমরা অন্তত দেখেছি সেখানে ল্যাবে টেস্ট মানে আমরা দেখেছি যে পুলিশ পুলিশের একজন কর্মকর্তা ইকবাল সম্ভবত তার নেম থেকে দেখা যাচ্ছে যে তার নাম ইকবাল তিনি স্বরাষ্ট্রমন্ত্রীকে রিপোর্ট করছেন ব্রিফ করছেন স্বরাষ্ট্রমন্ত্রীকে তখন পাশে দাঁড়িয়েছিলেন পুলিশের আইজি চৌধুরী আবদুল্লাহ মামুন সহারো পুলিশ সদস্যরা ছিলেন তাকে তাকে পরিবেশন করে এবং সেই পুলিশ সদস্য রিপোর্ট করছেন যে

যাত্রাবাড়িতে দুজন পুলিশ অফিসারকে আপনার মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে ওই লাশের সামনে কাউকে আসতে দেওয়া হচ্ছিল না যেই চোর ডাকাত যারা আছে জঙ্গি যারা আছে তাদের এবং যেই সাতশো আটশো জঙ্গিকে ছেড়ে দেওয়া হয়েছে মানে এরকম অনেকই আমরা ধারণা করি আসতে দিচ্ছিল না তখন পুলিশ পুলিশের তো একটা সময় বল প্রয়োগ করতে হবে বল প্রয়োগ করবার ট্রাই করছে কিন্তু তারা সরে যাচ্ছে না অর্থাৎ পুলিশ যদি গুলি করতো তাহলে কিন্তু একটারে ফালাই আরেকটা দাঁড়া থাকে তা হতো না এই যে মারার কথা বলছে সেটা লাঠি দিয়ে মারার কথা হতে পারে ছররা গুলির কথা হতে পারে কিন্তু 7.62 পয়েন্ট সিক্স টু দিলে মানুষ মারা যায় সেইটার কথা যে বলছে সেটা নিশ্চিত না এক নাম্বার কিন্তু একটাকে গুলি করি একটাই মরে একটাই যায় মানে মরে তো আপনার একজন কলিগকে যদি মেরে উল্টো ঝুলিয়ে রাখে আমি যদি কমান্ডো হই ওই ভবনের আমি কি করব চেয়ে চেয়ে আমি মজা দেখব আমি তো ওদেরকে মারার জন্যই যাব কারণ আমাকে রাখাই হয়েছে আপনার আপনার সুরক্ষার জন্য মাননীয় প্রধানমন্ত্রী এই আইন শৃঙ্খলা বাহিনীর কাজ কি মানুষের সুরক্ষার জন্য দুজন পুলিশ অফিসারকে মেরে উল্টো ঝুলিয়ে রাখা হয়েছে কি আশ্চর্য ওইটা নিয়ে আমরা কেউ কথা বলছি না আমরা কথা বলছি মোবাইলে কি দেখা গেছে খেয়াল করে দেখেছেন জর্জ ডাব্লিউ বুশের পাছাতে একটা ফোরা হয়েছে আর ইরাকে তিন লক্ষ লোক মারা গেছে সবাই জর্জ ডাব্লিউ বুশের পাছাতে ফোরাটা নিয়ে আলোচনা করবে এটাই পৃথিবী দুটো মানুষকে

আমরা شويه একটু খারাপ গত কয়েকদিন ধরে আছে আসিফুল ইসলাম নামে একটা ছেলে সমন্বয়কদের পুরস্কার ভাবে বলেছে আমরা যদি মেট্রো রেল নাপুরিয়া দিতাম পুলিশদেরকে হত্যা না করতাম তাহলে এটা সফল হতো না আপনার মাসুদ নামে আব্দুল্লাহ মাসুদ কি ছেলেটা না জয় হোক মাসুদ এই মাসুদ আপনার নাগরিকwidetilde আমরা দেখতে পেয়েছি সে বলেছে যে আমাদের এই পরিকল্পনা বহু ধরে আমরা এই ধরনের একটা ঘটনা ঘটাবো তারপরে জংগিদেরকে ছেড়ে দেওয়া হয়েছে সাত আটশো ভেঙে তালা ভেঙে শীর্ষ সন্ত্রাসীরা বের হয়ে গেছে এরকম একটা ভয়ঙ্কর অবস্থা তৈরি করা হয়েছে খুনের জন্য এবং তারা সশস্ত্র সংগ্রামের জন্য প্রস্তুতি নিয়েছে তার মানে প্রস্তুতিটা প্রস্তুতিটা অনেক লম্বা সময়ের হ্যাঁ দর্শক ফেশিস হাসিনা ঠিক বিভিন্ন कायদায়ে চেষ্টা করতেছেন বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করতে এবং নিজ মজুমদার সে আওয়ামী লীগের একজন দোষর তার কথাগুলো তো আপনারা শুনতেই পালেন আসলে বর্তমান পরিস্থিতি অনুযায়ী ডক্টর ইনু যাই করতেছেন এই ব্যাপার থেকে গত ষোলো বছর শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় ছিল এবং এই দুইজনের পক্ষ থেকে আপনাদের কি মন্তব্য হবে আসলেই ডক্টর ইউনুস বাংলাদেশের জন্য আসলে সঠিক নাকি আসলে শেখ হাসিনা এই জন্য সঠিক আপনার কাকে সঠিক মনে করেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন আজকে ভিডিও পর্যন্তই চ্যানেলের নতুন সাবস্ক্রাইব করুন বন্ধু হয়ে পাশে থাকুন আল্লাহ হাফেজ